মোংলা উপজেলা বিএনপির কমিটি নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে প্রচার প্রচারণা। এরই ধারাবাহিকতায় মোংলা উপজেলা বিভিন্ন স্থানে নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেছেন উপজেলা বিএনপির সদস্য সচিব এবং আসন্ন দ্বিবার্ষিক সম্মেলন অর্থাৎ উপজেলা বিএনপির কমিটি নির্বাচনের সভাপতি প্রার্থী মান্নান হাওলাদার। মঙ্গলবার বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত মিঠাখালী ইউনিয়ন, সুন্দরবন ইউনিয়ন, চিলা ও চাঁদপাই ইউনিয়নের হাটবাজার থেকে শুরু করে বিভিন্ন স্থানে সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় বৃহৎ মোটরসাইকেল বহরে অংশ নেয় হাজারো নেতাকর্মীরা। এক প্রশ্নের জবাবে মান্নান হাওলাদার বলেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে আমার রাজনীতির পথ চলা বিয়াল্লিশ বছর। আপনারা জানেন, বিগত সতেরোটি বছর দলের দুঃসময়ে নেতাকর্মীদের রেখে কোথাও যায়নি। সতেরোটি বছর ধরে নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছি যাতে করে তাদের মনোবল ভেঙে না পড়ে।
মোংলা উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের বিভিন্ন ইউনিয়নের গণসংযোগ ও ভোট চাওয়ার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে অনেক আগেই শুরু করছি। আজকে আমার সঙ্গে ছিলেন আমাদের সাবেক উপজেলা সভাপতি জনাব মোল্লা আব্দুর রশিদ সাহেবের শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান মোল্লা সাহেব, উনি মিঠাখালী ইউনিয়নের সুযোগ্য সাবেক চেয়ারম্যান। আমার সাথে রয়েছেন আমাদের সাবেক উপজেলা সভাপতি মির্জা নজরুল ইসলামের বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই নিজাম মির্জা সাহেব। আমার সাথে রয়েছেন সাবেক উপজেলা বিএনপির সেক্রেটারি মরহুম আব্দুল জলিল মোল্লার সাহেবের ছোট ভাই আব্দুল জলিল মোল্লা সহ আমাদের বিএনপির ছয়টি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের ইউনিয়নের এবং ওয়ার্ড পর্যায়ের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ সম্মানিত ভোটারবৃন্দ, আমি যখন এই গণসংযোগ শুরু করেছি এর আগেই আমি আজকে সতেরো বছর ধরে এই রাজপথেই আমরা ছিলাম। আমি কখনো রাজপথ ছেড়ে যাই নাই। আমি আজকে বিয়াল্লিশ বছর চার মাস হয়েছে আমার রাজনীতির বয়স। উনিশশো তিরাশি সাল থেকে আমি ছাত্র রাজনীতি শুরু করেছি। উনিশশো উননব্বই সালে আমি সোনাইতলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক দুইবার, এরপর আমি উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক দুইবার নির্বাচিত হয়েছে ভোটের মাধ্যমে। এরপর আমি ভোটের মাধ্যমে দুই হাজার ষোলো সালেই আমি মোংলা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। পরবর্তীতে দুই হাজার বিশ সালে আমাদের যে আহ্বায়ক কমিটি হয় সেই কমিটি আমি সদস্য ছিলাম। আমি এই দীর্ঘ এই যে বিয়াল্লিশ বছর চার মাস, কিন্তু এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছর পনেরো বছর ছিল, দুই বছর তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। আমি এই সতেরো বছরে কখনোই আমার নেতা কর্মীদের পাশ থেকে আমি সরে যাইনি। আমি প্রতিটি মুহূর্তে নেতা কর্মীদের সাথে যোগাযোগ রেখেছি। পাশাপাশি তাদের মনোবল আমি কখনো যাতে ভেঙে না পড়ে, মনোবল চাঙ্গা থাকে তাদের জন্য আমি আশ্বস্ত করেছি তাদেরকে যে কোনো অবস্থাতেই কোনো ফ্যাসিস্ট পৃথিবীতে চিরস্থায়ী থাকে না। যেরকম ফেরাউনও ছিল না, এই সরকারও থাকবে না। পাশাপাশি আমাদের এই উপজেলায় মোংলা ফোর্ট পৌরসভা সহ উপজেলায় মোট ষাট জন মিথ্যা নাশকতা মামলার আসামি ছিল। আমি প্রত্যেকটা মামলায় এই ষাট জন আসামি, আমি সহ উনষাট জনের প্রত্যেকটা লোকের পিসিতে আমি টাকা দিয়েছি। আমি আমার নিজের তহবিল থেকে, দেশের বাইরের থেকেও আমি সংগ্রহ করে দিয়েছি। পাশাপাশি তাদের বাড়িতে যার বাড়িতে বিভিন্ন খাবার সামগ্রী ছিল না আমি তাদেরকে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে বাসায় ফিরে না আসছে তাদের পরিবারের সাথে আমি যোগাযোগ রেখেছি এবং তাদের পাশে আমি দাঁড়িয়েছি।
এছাড়াও দলের হাইকমান্ডের নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেছে এবং নেতাকর্মীদের মাঝে পৌঁছে দিয়েছে।
আমি আমাদের দলের আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সাহেব সহ আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের জেলা বিএনপির প্রেসিডেন্ট আহ্বায়ক সদস্য সচিব সহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমি পুঙ্খানুপুঙ্খানুরূপে আমি মেনে চলেছি এবং প্রত্যেকটা নেতাকর্মীর মাঝে আমি সেটা পৌঁছে দিয়েছি। তাই আমার বিশ্বাস এই যা যারা ভোটার হয়েছে এই প্রত্যেকটি ইউনিয়নে একাত্তর জন ভোটার হয়েছে, প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক সহ মোট ছয়টি ইউনিয়নে চারশো ছাব্বিশ জন এখানে সম্মানিত ভোটার আছেন। আমি আশা করি ইনশাল্লাহ আগামী ছয় তারিখ যে নির্বাচন হবে এই নির্বাচনে এই সম্মানিত ভোটার বৃন্দ যারা আমার বিগত দিনের কর্মকাণ্ড বিবেচনা করে আমাকে সর্বোচ্চ পর্যায়ের ভোটে আমাকে বিজয়ী করবেন ইনশাল্লাহ।
দলের দুর্দিনে মান্নান হাওলাদারের অবদানের কথা তুলে ধরে নেতাকর্মীরা বলেন, মান্নান হাওলাদার দলের ক্লান্তিকালে সাধারণ মানুষের পাশে ছিলেন, এমনকি অসহায় দরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। এছাড়া একজন পরিচ্ছন্ন ও ক্লিন ইমেজের নেতা তিনি। আমরা মনে করি তিনি জয়ী হতে পারলে সুন্দর সুশৃঙ্খল নেতৃত্ব পাবে নেতাকর্মীরা, যার সুফল ভোগ করবে সাধারণ মানুষ।
একটা থানা নির্বাচন আমাদের তারেক রহমানের নির্দেশে আসতেছে। তা আসলে এই আশার ভিতর আমাদের মান্নান সাহেব এখানে বৈদ্যমারী আজকে এখানে আসছে। আসলে সেও এই সতেরো বছর দুর্দিনে সে মাঠে ছিলেন এবং পাশাপাশি যতটুকু পারুক প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিয়েছে দূর সময়, এটা অতি বাস্তব।
ব্যক্তি হিসেবে মান্নান ভাইয়ের তুলনা হয় না। মান্নান ভাই দুর্দিনের নিপীড়িত নির্যাতিত সাধারণ বিএনপির ত্যাগী কর্মীদের পাশে ছিলেন এবং তিনি অত্যাধিক পরিশ্রমী একজন বিএনপি নেতা। তিনি বিগত আমলে একাধিক নাশকতা মামলার আসামি, শুধু সে নিজেই আসামি হয়ে ক্ষান্ত হয়নি, যারা আসামি হয়েছে তাদের বাড়ির খবর নিয়েছেন, তাদেরকে হাইকোর্ট থেকে জামিন করিয়েছেন এবং এবং প্রত্যেকটা নেতাকর্মীর পাশে সে ছিলেন দীর্ঘ দুর্দিনে।
ব্যক্তি হিসেবে জনাব মান্নান হাওলাদার মোংলা উপজেলার জন্য অনলি ফর এক পিস, যে সমস্ত নেতাকর্মীদের সুখ দুঃখে থাকে, সমস্ত কর্মীদের খোঁজ খবর নেয় এবং দলের জন্য তার সাথে কারোর সাথে তুলনা চলে না। সে বিগত দিন মানুষের খোঁজ খবর নিয়েছে, মামলা হামলা শিকার যারা হয়েছে তাদের খোঁজ খবর নিয়েছে, মানুষ যদি কেউ অসুস্থ হয় তাদের খোঁজ খবর নিয়েছে। সর্বদিক বিবেচনা করে মোংলা উপজেলা তার তুলনা কারোর সাথে চলে না, অতএব তাকে সভাপতি হিসেবে মোংলা উপজেলার জন্য সবার জন্যই চায়।
মান্নান ভাই ব্যক্তি হিসেবে আহ, খুবই ভালো একজন মানুষ। তাকে আমি দুদিনে আহ, তার অনেক প্রোগ্রাম দেখেছি আমি, বা যা বিএনপি যত কর্মী আছে কর্মীদের খোঁজখবর নিয়েছেন, এবং যদি কেউ মামলা খায় মনে করেন যে জেলে চলে গেছে তাদের আহ, ছাড়াইতে যতটুকু করা লাগে এগুলো মান্নান মান্নান ভাই করেছেন, বাড়িতে বাড়িতে বাজার করে দিছে। আহ, সে একজন কর্মী বান্ধব নেতা।
এছাড়া সন্ধ্যায় বাঁশতলা বাজারে এ নেতার বহর পৌঁছালে সনাতনী ধর্মের মানুষের সাথে মতবিনিময় করেন তিনি। এই সময় নানা প্রত্যাশার কথা তুলে ধরেন তারা।
এবং মান্নান সাহেব এই পর্যন্ত ষোলোটা বছর আমাদের হিন্দুদের সুযোগ সুবিধা সবসময় খোঁজ খবর নিচ্ছেন। এবং এই যে পাঁচ তারিখের পরে মান্নান সাহেব আমাদের হিন্দুদের যে কত শেল্টার দিচ্ছেন এটা আপনার এলাকায় জানবেন। এলাকায় যারা আছেন হিন্দুরা, আমার হিন্দু ভাই আরও দুই চারজন আমার সঙ্গে আছেন, আমাদেরকে যে উনি যদি সহায়তা না করতেন আমরা যে সভাপতি ছিলাম বা আমরা বিএনপি করেছি আমরা শেল্টার দিতে পারতাম না।
এ সময় বহরে অংশ নেয় মিঠাখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোল্লা শাহজাহান, মৃধা নজরুল ইসলামের বড় ভাই মৃধা নিজামুদ্দিন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোল্লা খলিলুর রহমান, উপজেলার বিএনপির সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ লাভলু গোলদার সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সভাপতি সম্পাদক সহ হাজারো নেতাকর্মীরা। Desk report, Mongla post.